এক সময়ের কথা। এক দরবেশ আল্লাহর প্রেমে সবকিছু ত্যাগ করে শহর থেকে গ্রামে ঘুরে বেড়াতেন। তার গায়ে থাকত জীর্ণ কাপড়, হাতে একটা লাঠি আর মুখে আল্লাহর নাম। তিনি কখনো কারো ঘরে আশ্রয় নিতেন, কখনো মসজিদের এক কোণে রাত কাটাতেন। একদিন বিকেলে দরবেশ হাঁটতে হাঁটতে একটি ছোট গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার চোখে পড়ল এক গরিব কাঠুরে, বয়স ৩০-এর কাছাকাছি, কাঁধে ভারী কাঠের বোঝা নিয়ে হাঁটছে। তার পায়ে ছেঁড়া জুতো, মুখে ক্লান্তির ছাপ আর চোখে গভীর এক দুঃখ লুকানো। দরবেশ তার পথ রোধ করে বললেন, ভাই, তোমাকে অনেক ক্লান্ত দেখাচ্ছে। তুমি কি ঠিক আছো? কাঠুরে একটু থমকে দাঁড়াল। মাথা নিচু করে বলল, কষ্টে আছি, কিন্তু বেঁচে আছি হুজুর। দরবেশ জিজ্ঞেস করলেন, তোমার সংসারে কে কে আছে? কাঠুরে বললেন, একজন স্ত্রী আছে যে অনেক দিন ধরে অসুস্থ। আর একটি মেয়ে আছে যার হাসিমুখী আমাকে বাঁচিয়ে রেখেছে। দরবেশ বললেন, তোমার চোখে আমি গভীর ভালোবাসা দেখতে পাচ্ছি। তুমি কি চাও না তোমার কষ্ট দূর হোক? এত কষ্টকর জীবনে এমন কথা শুনে কাঠুরের চোখে জল চলে এল। সে কাপা গলায় বলল, হুজুর, আমি শুধু এতটুকু চাই, আমার মেয়েটা যেন ক্ষুধায় না কাঁদে আর আমার স্ত্রী যেন একটু আরামে বাঁচে। নিজের জন্য আমি কখনো কিছু চাইনি। দরবেশ একটু চুপ থেকে বললেন, আজ রাতে আমি তোমার ঘরে রাত কাটাতে চাই। এক রাত আমাকে থাকতে দেবে কি? এ কথা শুনে কাঠুরে খুব লজ্জা পেল। সে গরিব মানুষ। বলল, হুজুর, আমার ঘরে তো কিছুই নেই, এমনকি ঠিকমতো খাবারও নেই। আপনি কষ্ট পাবেন। দরবেশ হেসে বললেন, আল্লাহর প্রেমিকরা কষ্টে আনন্দ খুঁজে পায়। তোমার ঘরই আমার জন্য জান্নাত। সেই রাতে দরবেশ কাঠুরের ছোট কুঁড়ে ঘরে আশ্রয় নিলেন। স্ত্রীকে দোয়া করলেন, মেয়ের মাথায় হাত রেখে বললেন, আল্লাহ তোমার জন্য রহমতের দরজা খুলে দিক। নিজের সঙ্গে থাকা খেজুর আর শুকনো রুটি চারজন মিলে ভাগ করে খেলেন। রাতে দরবেশ দীর্ঘ সিজদায় কাঁদলেন, চোখের পানি নামিয়ে আনল শান্তির বৃষ্টি। পরের দিন সকালে দরবেশ বললেন, ভাই কাঠুরে, আজ কাজের আগে আল্লাহর নাম নিয়ে বেরিও। রিজিক তিনিই দেন, তাই কেবল তার উপর বিশ্বাস রাখো। সেদিন কাঠুরে দূরের এক জঙ্গলে গেল। অনেকক্ষণ খুঁজে একটি পুরনো মরা গাছ পেল। গাছ কাটতেই তার ভিতরে লুকানো একটি লোহার বাক্স বেরিয়ে এল। কৌতূহল নিয়ে বাক্স খুলতেই চোখ আটকে গেল, ভেতরে ভর্তি সোনার মোহর। কাঠুরে হতবাক হয়ে গেল। এত মূল্যবান সম্পদ তার মতো গরিব মানুষের জীবনে। সে ভয় পেল, ভাবল এটা বুঝি কোনো অভিশপ্ত সম্পদ। কিন্তু পরক্ষণেই দরবেশের কথা মনে পড়ল, আল্লাহ যদি চান মুহূর্তেই কপাল বদলে দিতে পারেন।
বাক্স নিয়ে সে দৌড়ে বাড়ি ফিরল। দরবেশ তখনও তার বাড়িতে অপেক্ষা করছিলেন। সব কথা শুনে দরবেশের মুখে এক শান্ত হাসি ফুটল। তিনি বললেন, এ সম্পদ তোমার জন্য রহমত হতে পারে, আবার আজাবও হতে পারে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি শুধু নিজের জন্য ভাববে, নাকি অন্যের জন্য? কাঠুরে দৃঢ় কণ্ঠে বলল, হুজুর, আমি শুধু নিজের জীবন নয়, আমার মতো আশেপাশের দরিদ্র মানুষদের জীবনও বদলাতে চাই। আমার মেয়েকে শিক্ষিত করব, স্ত্রীকে সুস্থ করব, আর বাকি সম্পদ গরিবদের জন্য ব্যয় করব। দরবেশ তার কথা শুনে খুশি হলেন এবং বললেন, আজ তুমি প্রমাণ করলে, ধনসম্পদ নয়, হৃদয়ের উদারতাই মানুষের আসল পরিচয়। এই বলে তিনি বিদায় নিয়ে চলে গেলেন। এরপর কাঠুরে ধীরে ধীরে এক নতুন জীবন শুরু করল। সে গ্রামের স্কুলে অনেক টাকা অনুদান দিল, গরিবদের জন্য একটি হাসপাতাল তৈরি করল। তার মেয়েটিকে মানুষের মতো মানুষ করল, স্ত্রীকে সুস্থ করে তুলল। দোয়া, দান ও দয়া, এই তিনটি জিনিসের মাধ্যমেই মানুষের অবস্থার পরিবর্তন ঘটে। আল্লাহ আমাদের পরীক্ষা করেন এবং উত্তীর্ণ হলে তার প্রতিদান অবশ্যই দেন। একজন মানুষের হৃদয় যদি পরিষ্কার হয়, তবে তার ভাগ্যে আল্লাহর রহমত অবশ্যই আসবে। কষ্টের পরেই আসে স্বস্তি। আর যে ব্যক্তি নিঃস্বার্থভাবে দোয়া করে, তার জীবন বদলাতে সময় লাগে না। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে পাশে থাকুন।